আমি তো পুরো শখ, গাড়ি ঘোড়া রাস্তাঘাট সব ব্লক, খালি মানুষ। ওই সাকিব, এটা কি? আমি তো অবাক হয়ে গেছি, এটা কি আসলে? প্রচন্ড পরিমাণ মানুষের কারণে তীব্র তীব্র জঞ্জাট দেখা দিচ্ছে, দেখতে পারা খালি মানুষ আর মানুষ। ও মাই গড, এই সাইডের পুরা একবারে ব্লক, শত শত হাজার হাজার মানুষ। ও ভাই সাব, আমি তো আমার তো পুরা মাথা নষ্ট হয়ে যায়। ওয়েট ওয়েট, জায়গা নাই। আচ্ছা, এরা যদি রাস্তা পার হয়, এরা রাস্তা পার হয়ে যাইব কো? গাইজ, এই যে রাস্তার এই সাইডে শত শত মানুষ, আবার রাস্তার এই সাইডে শত শত মানুষ, আবার মানুষ রাস্তা পার হওয়া লাগে কিন্তু অপেক্ষা করে। মানুষ এইসব যাইব কই রাস্তা পার হয়ে? আমার তো পুরা মাথা কাম করে না, আমার ক্রেজি হয়ে গেছি। দেখতে পারো এই জায়গার মধ্যে কত পুলিশ আছে, চিন্তা করা যায়। এইটাই সে যায় মাত্র একটা পয়েন্ট, তাইলে মালয়েশিয়ার প্রত্যেকটা পয়েন্ট এখন কি পরিমাণ অবস্থা, কত মানুষ হয়েছে। ও মাই গড, আমার জিন্দিগিতে আমি এইরকম এত মানুষ দেখছি না কোনো জায়গার মধ্যে। ভাই সাব, Hello hello hello, excuse me.
জি না জি না।
যা ও মাই গড ভাই সাব, আইসলাম ভিডিও করে দেখাই পেলাম মানুষের, কিন্তু মানুষের যাতায়াত একবারে অবস্থা খারাপ। আজকে আর টাকা হইতো না, আজকে আমরা এই যে শত শত মানুষ একবারে মাথা উঠে করে ক্রেজি একবারে। সাকিব গেছে কই? আইও
বেরিয়ে আছে রুমে গেছে।
ওই সাকিব, এত এত বেশি মানুষ, আমার লগর পার্টনারে পর্যন্ত আমি আড়াইলি, আর এমন বেশি যাতা খাইছে আমার একবারে শো মিটে গেছে। আজকে টুইন টাওয়ারে যাওয়ার উদ্দেশ্য আছিল গাইস, সব একবারে বাতিল, আজকে আর কোনো কারণে যাওয়া হইছে না, একবারে টাইট। ই যে মানুষ সালাম দিয়া এখন আমরা আবার আমরা রুমের মধ্যে যাই না কি ভাই, দরকার না ফায়ার ওয়ার্ক দেখার, আসলাম ফায়ার ওয়ার্ক দেখা, আইয়া নিজে আর ফায়ার হয়ে গেছি। দেখো
আমার পুরো স্বাদ মিটে গেছে।
একবারে আজকে একবারে সব মিঠা। এত এই যে দেখতে পারা এত মানুষ, এত মানুষ, আমি আর কোনোদিন ইলা মানুষ দেখছি না, বাপ রে বাপ। আর একশো যদি মানুষ থাকে, একশোর মাঝে সত্তর পার্সেন্ট হয়েছে যায় খালি ফুড়িন আর ফুড়িন, খালি মাইয়া আর মাইয়া হয়েছে যায় সত্তর পার্সেন্ট। এখন এইগুলা এই দেশের মধ্যে চলাফেরাও কিন্তু করা আর এক রিস্ক। একটা মাইয়ারে তুমি যদি হুদায় যদি টাচ লাগে এমনি কোনো কিছু হয় না, কিন্তু যদি কোনো কিছু হয় তাহলে তোমার অনেক বড় একটা প্রবলেম হয়ে যাবে, এক হইব তোমার হ্যারেস করবো। আর এই যে মানুষ, শত শত মানুষ, এখন আপনারা এখন এর সাথে টাচ লাগবো না কিল্লা, হালকা যদি টাচ লাগে তাইলেও আবার সমস্যা, টাচ তো লাগতে পারে। তো আসলে খুবই সতর্কতার সাথে ভিডিও করছি, কইরা এই জামতনে বাইরে হইছি, বাইরে এখন ডাইরেক্ট রুমে যাই মুভি, আর ভিডিও করতাম না আসলে। আর যে টুইন টাওয়ার, পেট্রোনাস যে টুইন টাওয়ার, এখনও কিন্তু আরও প্রায় দুই কিলোমিটার দূরে, কিন্তু যাওয়ার কোনো কুদরত নাই। দেখতে পারছেন যে কি পরিমাণে মানুষ, আর যদি কেউ একবার খালি নিচে পড়ে তাহলে একবারে পড়তে হয়ে যাব আজকে। ও মাই গড, এই যে প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা রেস্টুরেন্ট সব একবারে ফুল, সব একবারে ফুল। আর এই সাইডে দেখা ওরা যত সব জিও আছে সবগুলো হয়েছে যাই মদের বার এই সাইডে সব। আর আজকে একবারে সব কিছু ওপেন, কোনো বাধা নাই, কোনো কিছু নাই, যে যার মতো ইচ্ছা। এখন তো হয়েছে যাই মাত্র হয়েছে যাই সাড়ে এগারোটার মতো বাজে। আর এই সময় রাত বারোটা একটা হইব, এই সাইডে দেখা মদ খাইয়া মাথা লইয়া ওই সাইডে এগু, ওই সাইডে এগু। আজকে আজকে আমার হোটেলের মধ্যে একই অবস্থা। আমার আমি আমি যেই হোটেলের মধ্যে কাজ করি, প্রথমে আসিল যেই রুম আসিল এক হাজার রিঙ্গিত ভাড়া, এই রুম আজকে হয়েছে যাই পাঁচ হাজার রিঙ্গিত ভাড়া। প্রত্যেকটা জিনিসের এত বেশি হাই হাই রেট রাখা হয়েছে, এটা কইয়া লাভ নাই। মানে কি পরিমাণ যে টাকা ইনকাম করে মালয়েশিয়ার সরকারে, যারা আছে বর্তমানে মালয়েশিয়াতে বুঝতে পারবো ভাই সাব। আরো অনেক অনুষ্ঠান হয় কিন্তু মালয়েশিয়াতে, কিন্তু এইটার মতো আর কোনো অনুষ্ঠান হয় না। ফায়ার ওয়ার্কের সব তো এই দেশের যে মানুষ আছে, এই যে চাইনিজ মানুষ আছে, এইগুলা ভাই কি যে খায় একমাত্র আল্লাহ মাবুদে জানেন। এইগুলার শরীরে এত এনার্জি কই থাকে যায়। এতে শত শত মানুষের ভিতরে মাত্র আমরা আধা ঘন্টা মনে হয় আসছি, একবারে এনার্জি একবারে শেষ, একবারে কাইল অবস্থা। কিন্তু তারা, হ্যাঁ, তারা এই জায়গার মধ্যে বাঁশি বাজার।
ও আমার কান টান ধরাই গেছে, এক সপ্তাহ কানে শুনি।
ওই সাইডে জায়গা, এই হোটেলটা লইয়া যায়, এনে শেষ করলাম ভিডিও। এই হচ্ছে যে আর একটা হোটেলের সামনে দেখুন কত সুন্দর করে সাজাইছে। আর এগুলা কিন্তু আর থাকতো না, হ্যাপি নিউ ইয়ারের পরে আর থাকতো না। হ্যাঁ, ও এনে এনে দুই একটা ছবি উঠাই। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত আসিল। ওই সাইডে যাওয়ার খুবই খুবই ইচ্ছা আছিল, ফায়ার ওয়ার্ক দেখার ইচ্ছা আছিল, আমরা যেটারে কই আতশবাজি ওইটা দেখার খুবই ইচ্ছা আছিল, কিন্তু আজকে দেখা হইলো না। এই সাইডে কিন্তু যাওয়া সম্ভবই না। দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার মানুষ এই সাইডে যাইতে হইলে কিন্তু একবার আত্মরা হওয়া লাগবে। আত্মরা হওয়ার স্বপ্ন, কালকে আবার ডিউটি আছে। তো সব ভালাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, বাই বাই।